পদোন্নতি বাছাই কমিটির সভায় উপস্থিত হয়ে আমি সাক্ষাৎকার প্রদান করি সিনিয়র অফিসার থেকে প্রিন্সিপাল অফিসার পদে। সে পদে আমার এসিআর এ পূর্ণ মার্কস ছিল এবং মৌখিক পরীক্ষাও আমার যে নাম্বার দেওয়া হয় দুইটা মিলে আমি 76 পাই। পদোন্নতির জন্য দরকার ছিল 75, কিন্তু আমাকে আজ পর্যন্ত কখনো পদোন্নতি দেওয়া হয়নি। ন্যায় বিচারের মাধ্যমে ভূতাপেক্ষ পদোন্নতি সহ বেচার আন্তঃজ্যেষ্ঠতা পাওয়ার আবেদন আমি করি। এমডি মহোদয়, এমডি স্যারের, শ্রদ্ধেয় এমডি স্যারের সাথে কথা বলে উনি বলেন যে আবেদন দিতে, সে আবেদনটা আমি ওই সময় দিই গত 3 মাস আগে, কিন্তু আজ পর্যন্ত উনি কোনো সুরাহা করেননি। পরবর্তীতে 2025 সালে আবার আমার পদোন্নতি ভাইবা ডাকা হয়, কিন্তু সেখানে আমার শাখার পারফরমেন্স ভালো থাকার পরেও এবং আমার সিরিয়াল 13 নম্বর ছিল, সেখান থেকে 73 জনের পদোন্নতি দেওয়া হয়, সেখানেও আমাকে পদোন্নতি দেওয়া হয়নি। আমি এর সুষ্ঠু বিচার আশা করি। আমি আনসার -ভিডিপি ব্যাংকের চেয়ারম্যান মহোদয় এবং এমডি মহোদয়ের কাছে সুষ্ঠু বিচার আশা করছি এবং আমি যেন এর পদোন্নতি পাই, আমি সেটা আশা করি। আল্লাহ হাফিজ।